আসতেছে কম। আর একটা বড় বিষয় যেমন পাকিস্তানি পেঁয়াজ আমাদের এখানে নাই।
225।
দেখেন
কমার সম্ভাবনা দেখছি না।
দেশে একটু চাহিদা বেশি, দেশি পেঁয়াজের বাজার বেশি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদেরকে আজকে মিরপুর একে নিয়ে এসেছি পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজার। আজকে 12ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি আছে, দেশীয় পেঁয়াজের কিছুটা আমদানি আছে, এলসি পেঁয়াজের আমদানি নেই বললেই চলে। দাম কিন্তু কিছুটা বাড়ছে, আরো বাড়বে না কমবে প্রত্যেকটা তথ্য নিয়ে আড়তদারের সাথে আজকে চুলচেরা বিশ্লেষণ করেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি একেবারে স্লো,
একেবারে স্লো। এই দুই দিন হলে দাম একটু বাড়ছে,
একটু বাড়ছে।
মোকামের বাজার সাথে আপনাদের বেচা বিক্রির কোনো সমস্যা হচ্ছে?
না, মোকামের বাজারে যে আজকের পেঁয়াজ এসে পড়ছে 10 টাকা, ব্যস্ত হইতেছে 8 টাকা।
হ্যাঁ, পাবনার পেঁয়াজটা আপনার আজকে 10 টাকা পড়েছে, কিন্তু বিক্রি করছেন কত?
হ্যাঁ, 8 টাকা।
8 টাকা। অনেক ফার্স্ট ক্লাস পেঁয়াজ, এক নম্বর পেঁয়াজ, একদম বাছাই করা পেঁয়াজ এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এগুলো একদম বাছাই করে পেঁয়াজ।
আর এইটা কোথাকার পেঁয়াজ?
এটা হলো রাজবাড়ি,
রাজবাড়ি কত চাচ্ছেন?
এটা হলো বেচলাম 105 টাকা কেজি।
105 টাকা, একদম বাছাইকৃত বলা চলে। রাজবাড়ির বাছাইকৃত পেঁয়াজ 105 টাকা বিক্রি করা হচ্ছে। আর এই সাইডে কিসের পেঁয়াজ?
এটা হচ্ছে মাগুরা,
মাগুরা মার্কা পেঁয়াজ, এটা কত বিক্রি করছেন?
এটা বেচলাম 100 টাকা কেজি।
100 টাকা। প্রিয় দর্শক, ভালো জিনিসের কিন্তু ভালো দাম। আর রসুনের বাজার নাকি একটু বাড়ছে?
হ্যাঁ, রসুন তো অনেক বাড়ছে,
অনেক বাড়ছে, আর কমার সম্ভাবনা দেখা যাচ্ছে না,
আবার তো কমার তো কোনো সম্ভাবনা দেখছি না।
দেখা যাচ্ছে না। আপনার কাছে এই রসুনটা কত বিক্রি করছেন?
এটা 210 টাকা কেজি। 10,
210। দেখতেই পাচ্ছেন 10টা নাটোরের রসুন। আর এখানে একটা রসুন দেখতে পাচ্ছি বড় কোয়া।
এটা 225,
দেখেন দেখেন প্রিয় দর্শক, ফার্স্ট ক্লাস সবচেয়ে মনে হচ্ছে চায়না রসুনের মতো। আর কোয়া রসুন কত বিক্রি করছেন?
200 টাকা।
এটা 200 টাকা বিক্রি করছেন, দেখতেই পাচ্ছেন। আর আরেকটা নাটোরের ছোট রসুন আছে, এটা কত বিক্রি করছেন?
এটাও 200 টাকা হচ্ছে।
এটাও 200 টাকা। আর আমাদের আলুর বাজারটা যাচ্ছে কেমন?
আলু 49 টাকা কেজি,
এইটা 50 টাকা, আর এইটা 49 টাকা কেজি।
49 দুইটাই।
আর বিক্রমপুরের আলুটা যাচ্ছে কেমন?
বিক্রমপুর আমরা বিক্রি করি না, আমাদের নর্মাল মাল চলে না।
চলে না বাজার, মনে হচ্ছে আমদানি কম, এলসি পেঁয়াজের আমদানি কম মনে হচ্ছে,
হ্যাঁ, এলসির আমদানিটা একটু কম,
যার জন্য মনে হয় পেঁয়াজের দাম একটু বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
বাড়ার সম্ভাবনা। হ্যাঁ,
শিপে নাকি এলসি পেঁয়াজগুলো আসছে ইন্ডিয়ান ছাড়া,
ওগুলো পাকিস্তান, ওই যে বাইরের বিভিন্ন
পাকিস্তান, মিশর, চায়না গুলো শিপে আসে। আবার যখন আসবে তখন দাম আবার একটু কমতে পারে, এর আগে মনে হয় কমছে না,
একটু কমতে পারে। হ্যাঁ, কমার সম্ভাবনা দেখছি না।
দেখছেন না। যাক, বাজারে দেশীয় টাকা থাকছে দেশের জনগণের কাছে, এটা একটা ভালো বিষয় কিন্তু।
হ্যাঁ, কৃষক টাকা পাচ্ছে,
কৃষক পাচ্ছে, ব্যাপারীরা কিছুদিন লস খেলো, এখন মনে হয় আবার লাভ হতে পারে কিছুটা।
এখনো তো লস, এই যে 10 টাকা পেঁয়াজ কিনছে, ব্যস্ত হইতেছে 8 টাকা, তাও বিক্রি করতে পারছে।
হ্যাঁ, ব্যাপারীদের লস যাচ্ছে ইদানিং হলে যতটুকু আমরা আন্দাজ করতে পারছি।
প্রিয় দর্শক, আল ইমরান বাণিজ্যালয় আমার এই বড় ভাইয়ের কাছ থেকে আপনারা ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন ভালোটা কিনতে পারবেন।
হ্যাঁ, ভালো মালটা পাবেন।
মোবাইল নাম্বারটা দিবেন?
হ্যাঁ, 01997229649।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে আলহামদুলিল্লাহ, টুকটাক ভালো।
ভালো। এখন নাকি বাজার 2 দিন হলে বাড়ছে হালকা,
হ্যাঁ, বাড়ে কমে এরকম আর কি।
বিশেষ করে হাটের বাজারের সাথে এই বাজারের কোনো মিল নেই, ব্যাপারীদের নাকি ক্ষতি হচ্ছে,
হ্যাঁ, ক্ষতি হচ্ছে, তারা বেশি দিয়ে কিনছে, আমরা এখানে বিক্রি করতে পারতেছি।
বিক্রি করতে পারছেন না,
হ্যাঁ, বাজার বাড়তেছে কমতেছে, কিন্তু তারপর আসলে হাটের সাথে সমন্বয় হচ্ছে না।
হচ্ছে না। এই হওয়ার দরকার আছে।
এখন মনে করেন যে আসলে শেষের দিকে তো পেঁয়াজ রাখাও যাবে না, বৃষ্টি সবকিছু মিলাই দিয়ে রাখলে তাদেরও ক্ষতি, এর জন্য আর কি জাস্ট এখন বাইচা থাকার বলা চলে।
জি, ক্ষতি, বাচ্চা থাকা না, আলটিমেটলি ব্যাপারী ক্ষতিগ্রস্ত হলে কিন্তু দেশের ক্ষতি,
ব্যাপারী আমরা তো ক্ষতি ভর্তুকি দিতেছি, কিছু করার নাই তো, ব্যবসায় লাভ লস হবে, এটাই স্বাভাবিক।
আপনারা ক্ষতি, কিছু করার নাই। আচ্ছা, আপনার দোকানে সবচেয়ে ভালো আলু দেখতে পাচ্ছি, এটা কত বিক্রি করছেন?
আলু খুব ভালো আলু আছে। আলু লালটা এই সাদাটা বিক্রি করতেছে 49,
49, একদম ফার্স্ট ক্লাস প্রিয় দর্শক। আর লালটা?
5190।
আর লালটা
লালটা বেচতেছি আপনি 47,
47। এটা জয়পুরহাট নাকি?
আর বিক্রমপুর বেচতেছি 44। ওই কয়টা আছে নয়টাও রাজশাহী।
এটা জয়পুরহাট না ভাইয়া? আর বিক্রমপুর এটা যাচ্ছে কেমন?
ওটা 45 বিক্রি করে, আমি 44 বিক্রি করতেছি। আমার অল্প কয়টা আছে তো 44টা বিক্রি করতেছি।
এইটা 44 টাকা বিক্রি করা হচ্ছে, 44 টাকা বিক্রি করা হচ্ছে। আর পেঁয়াজের বাজারটা যাচ্ছে কেমন? এটা
পেঁয়াজ এটা ফরিদপুরে বিক্রি করতেছি আপনার 93 টাকা।
93। এটা নিম কোয়ালিটি মনে হচ্ছে।
না, একটু ছোট সাইজ, সাইজটা একটু ছোট।
হ্যাঁ আচ্ছা। আর এই মালটা কত করে বিক্রি করছে?
এটা বাচ্চা, এটা বিক্রি করতেছে 103 টাকা।
এটা ফরিদপুরের।
হ্যাঁ, সোনাপুর।
আর এই পাবনার মালটা কত বিক্রি করছে?
আমরা 109 টাকা বিক্রি করার কথা, করতেছি 8 টাকা।
8 টাকা বিক্রি করছেন। আপনার ঘরে মাশাআল্লাহ এলসি ইন্দুরের মাল নাকি এটা দেখতে পাচ্ছি, এটা কত বিক্রি করছেন?
3 4 5। এটা বিক্রি করতেছি আপনার 90 টাকা।
90 টাকা। আপনি ইদানি হলে রসুন রাখা শুরু করেছেন, রসুন কেমন বেচা বিক্রি হচ্ছে আপনার?
হচ্ছে।
কত বিক্রি করছেন রসুন?
রসুন বিক্রি করতেছে 190।
1000 স্থিতিশীল বলা চলে নাকি এখন?
বলা চলে। আসলে পেঁয়াজ মনে করেন যে অনেক নষ্ট হয়ে গেছে, সেই কারণে একটু উদ্যোগে, কিন্তু উদ্যোগে তো লাভ নেই, এখানে তো আসলে কাস্টমার তেমন নাই,
এখন যতটুকু জানি বাইরের পেঁয়াজ নাকি শিপে আসতেছে কম।
আসতেছে কম। আর একটা বড় বিষয় যেমন পাকিস্তানি পেঁয়াজ আমাদের এখানে নাই, ওইটা আনলে হয়তো বা এটা একটু ধরা যায় তো, যে কারণে কাস্টমার নিতে চায়,
কালকে সময় টেলিভিশনে দেখলাম পাকিস্তানি পেঁয়াজের মধ্যে কিছু ইটের খোয়া দেখা যাচ্ছে,
ওইটা হয়তো বা কিছু ওইখান থেকে মিস্টেক হচ্ছে, যাই হোক দুষ্টামি করতে পারে।
1 কেজি 1.5 কেজি করে প্রতি বস্তায় দেখা যাচ্ছে। এটা নিয়ে তারা খাতুনগঞ্জেও রিপোর্ট করেছে সময় টেলিভিশন।
হ্যাঁ, এটা স্বাভাবিক।
যাক, বাজার বাজারে গতিতে চলছে, কিন্তু বাজার স্বাভাবিক।
সবকিছু স্বাভাবিক বলা যায়।
প্রিয় দর্শক, আমার এই বড় ভাই ইকবাল বাণিজ্যালয় বাজার মূল্যে ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি করছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা বিক্রি কি অবস্থা?
বেচা কিনে আজ বৃহস্পতিবার তো কম, বৃহস্পতিবার বন্ধের দিন বেচা কিনি কম।
কম। বাজার নাকি একটু বাড়ছে,
হ্যাঁ, বাজার বাড়তি,
এই বাড়ার কারণ কি জানতে পারছেন?
মালের সংখ্যা কমে যাচ্ছে না, সিজন লাস্টের দিকে না
কমে যাচ্ছে লাস্টের দিকে। এলসি পেঁয়াজও নাকি শিপের যেগুলো মাল সেগুলো আসছে না,
আসছে, কিন্তু এলসি খাচ্ছে কম না, খায়ও কম,
খায়ও কম, খায়ও কম, যার জন্য দেশি পেঁয়াজের চাহিদাও বেড়েছে।
দেশি পেঁয়াজটা একটু চাহিদা বেশি, দেশি পেঁয়াজের বাজার বেশি।
এলসি পেঁয়াজের দামও তো কম না।
গতকাল আপনার বাজার গেছে 4100 থেকে 4250 পর্যন্ত পাবনার বাজার।
এটা কি পাবনা আর ফরিদপুর?
ফরিদপুর গেছে 4000 থেকে 4100।
4000 থেকে 100। আর সোনাপুরের মাল কেমন গেছে?
সোনাপুরিটা পড়ছিল আপনার ওই 4200 টাকা পড়ছে, কেউ 4150 টাকা পড়ছে, 4000 পড়ছে।
আর আপনার আজকে আপনি এখানে বিক্রি করছেন কেমন? এই মালটা ফার্স্ট ক্লাস, একদম ফার্স্ট ক্লাস সোনাপুরের নাকি?
আমরা এটা বিক্রি করছি 103 টাকা। হ্যাঁ, এটা সোনাপুরের 103 টাকা।
ফার্স্ট ক্লাস দেখলেই বোঝা যাচ্ছে প্রিয় দর্শক, একদম ফার্স্ট ক্লাস সোনাপুরের। আর পাবনার পেঁয়াজ তো ভরপুর, কত বিক্রি করছেন এটা?
পাবনা আছে, পাবনা বিক্রি করছে আপনার 108 টাকা।
কত বিক্রি করছেন? 108 টাকা। দুই দিন আগেও 4 টাকা 3 টাকা ছিল, একটু বাড়ছে প্রিয় দর্শক। আর এলসি পেঁয়াজও দেখতে পাচ্ছি ভাইজান,
এলসি বেশি 95 টাকা।
এলসি পেঁয়াজ খাচ্ছে কম, 95 বিক্রি করছে। আর আলু 2-3 কোয়ালিটি আছে, একদম ফার্স্ট ক্লাস
আলু বিক্রি রাজশাহী আপনার হলো 49 টাকা, বিক্রমপুর আছে 45 টাকা,
বিক্রমপুরে 45। আর লালটা কত যাচ্ছে ভাইয়া?
লালটা আছে 48 টাকা।
48 টাকা। রসুন তাহলে বিক্রি করছেন না আপনারা?
না, রসুন আমার কাছে আপাতত নেই।
রসুনের দামটাও বাড়ছে
হ্যাঁ, রসুন বাজার তো অনেক বৃদ্ধি,
বাজারে, এটা চলে, এটা নিয়ে হতাশ করে কেমন না, এগুলোই স্বাভাবিক।
কাঁচা মাল উঠবে না কমবে এটাই খেলা।
মানে আমার তো মনে হয় বাইরে থেকে এলসি না এনে দেশের কৃষক এবং বিশেষ করে ব্যাপারীরা বাঁচুক, আপনারা বাঁচুক, এটাই আমি বিশ্বাস হয়
তা তো অবশ্যই, কি দেশের টাকা দেশে থাকলেই তো ভালো,
দেশে থাকবে। কারণ এখন ডলারের দামও ঘাটতি,
সাধারণ মানুষের জন্য ভালো।
সাধারণ মানুষ একটু কষ্ট হলে দেশের জিনিস দেশে খাওয়া দরকার, সে বাইরের জিনিস খাওয়াটা আমার কাছে বোধগম্য নয়।
জি না, দেশি পেঁয়াজই তো চলেও বেশি।
হ্যাঁ চলে বেশি, মানুষ খায়ও এটা নিশ্চয়।
আগে ইন্ডিয়া পেঁয়াজ বেশি চলতো, এখন দেশি পেঁয়াজ বেশি চলে।
এখন দেশি পেঁয়াজেও যথেষ্ট উৎপাদন হচ্ছে, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো হবে প্রত্যাশা করছি। আমার এই ভাই প্রগতি বাণিজ্যালয় আড়তদার দুই ভাই বেচা কেনা করছে, প্রচুর আমদানি আছে, ভালো মানের পেঁয়াজ আপনারা ন্যায্য দামে কিনে নিয়ে মিরপুর 1 থেকে বিক্রি করতে পারবেন। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন?
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
তা মোটামুটি।
মোটামুটি। বাজার রসুনের বাজার কমছে না বাড়ছে?
চায়না রসুনের দাম তো কমছে, দেশি রসুনের দাম তো বাড়ছে।
বাড়ছে। আজকে দেশি রসুন কেমন যাচ্ছে?
দেশি রসুন এটা 215 টাকা।
এইটা 215 টাকা পাইকারি রেট দিবেন তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ। আর এই চায়না রসুনটা কত বিক্রি করা হচ্ছে?
চায়না রসুন 200 টাকা।
200 টাকা। আর আদা যাচ্ছে কেমন? আদা
আদা 190 টাকা, 200 টাকা।
190 টাকা কোনটা?
চায়না চিকনটা।
এইটা চিকন, এটা জিরা আদা 190 টাকা।
আর এটা চিকন।
আর মোটাটা চায়না
মোটা ওই যে উপরে 210 টাকা।
এটা 210 টাকা। আর এই যে অভাঙার হলুদ কত যাচ্ছে?
হলুদ যাইতেছে ওই কর্নারটা আছে 280 টাকা, ওইটার পাশেরটা আছে আবার 320 টাকা।
এটা 320 টাকা। আর এই যে আমাদের মরিচ,
মহিষ চলতেছে 340 টাকা, ইন্ডিয়ান।
এটা কোথায়কার মরিচ? এটা ইন্ডিয়ান, 300 টাকা। আর দেশি মরিচ কত?
দেশি মহিষ 220 টাকা।
220 টাকা। আর তেজপাতা কত টাকা কেজি এটা?
তেজপাতা 90 টাকা কেজি।
এতক্ষণ Nira Bazar-এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।